আমাদের এই জনজীবনের নানা দুর্ভোগ, নানা কষ্ট, নানা দুশ্চিন্তা, এর মধ্যেও মাঝে মাঝে কিছু কৌতুককর ঘটনা ঘটে। তো সিরিয়াস ঘটনার মধ্যে যদি দু একটা কৌতুকের ঘটনা ঘটে, আমি মনে করি সেগুলো নিয়েও আলোচনা হওয়া দরকার। কারণ মানুষের জীবন সবসময় তো কৌতুকের নয়। আপনি সবসময় সিরিয়াস হয়ে থাকবেন, রাগান্বিত হয়ে থাকবেন, জ্ঞানের কথা বলবেন তা তো নয়। মাঝে মাঝে একটু হাসির কথা বলতে হয়। তো আজ সকালে তেমন একটা হাসির ঘটনা আমার চোখে পড়ল। সেটা কি, প্রতিদিনের বাংলাদেশ নামে একটা পত্রিকা আছে। এই পত্রিকার যে ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে আমি আজকে দেখতে পেলাম, সকালে আমার চোখে পড়লো, একজন আমাকে পাঠিয়েছেও এই বিষয়টা নিয়ে, তখন আমি দেখলাম। সেটা হলো বাংলাদেশের দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আওয়ামী লীগের একজন কেন্দ্রীয় নেতা, উনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য mister Jahangir Kabir Nanak, man of Barishal, বা ঢাকাতে উনি থিতু হয়েছেন, খুবই প্রভাবশালী নেতা ছিলেন আওয়ামী লীগের। কোন যোগ্যতায় ছিলেন তা বলতে পারবো না। এই ভদ্রলোককে আমি ছাত্র জীবন থেকে চিনি এবং তখন থেকে একে আমার কাছে একটা অর্থহীন ব্যক্তিত্ব মনে হয়েছে সবসময়। মানে খুবই একটু মানে কিছুটা চেষ্টা টাইপের একটা শব্দ আছে না, এরকম মনে হয়েছে তাকে সবসময় আমার। সেই লোক আওয়ামী লীগের মতো দলে শেখ হাসিনার খুবই ঘনিষ্ঠ ছিলেন, খুবই পাওয়ারফুল ছিলেন এবং যতটুকু আমি জানি খুবই দুর্নীতিপরায়ণ ছিলেন। এবং এই ৫ই আগস্টের ঘটনার পর উনি যথারীতি পালিয়েছেন এবং পালিয়ে থেকে উনি মাঝে মাঝে উকি দিয়ে, কাসিম যেরকম মাঝে মাঝে উকি দিয়ে মুখটা বের করে, এরকম উকি দিয়ে কিছু কিছু কথাবার্তা বলেন, বাণী দেন দেশবাসীকে। এর আগেও একবার তার বাণী শুনেছিলাম, এবার আবার একটা বাণী শুনলাম এবং উনি একটা ভিডিও বার্তা দিয়েছেন, খুবই আনাড়ি হাতে করা ভিডিওটা। এবং উনি একটা জিনিস যেন পড়ে শোনাচ্ছেন জাতিকে, এবং ওনার যে পড়ার ভঙ্গি এবং পড়ার যে বিষয়বস্তু, ভেতরে যে বিষয়বস্তুগুলো আছে, আমি হাসি থামিয়ে রাখতে পারিনি যে এই দলটা, যে দলটা গত ১৫টা বছর ক্ষমতায় ছিল, দেখেন দুষ্টামি করতেও কিন্তু বুদ্ধি লাগে, দেশের মানুষের উপর চেপেছিল একটা দল, স্বৈরাচারী দল, একদম মূর্খ হলে তো থাকতে পারতো না, কিছু শয়তানি বুদ্ধি তো ছিল, তাই না? তো শয়তানি বুদ্ধি তো একটা বুদ্ধি, কুবুদ্ধি কিন্তু একটা বুদ্ধি তো বটে। তো এই লোকের কথাবার্তা শুনে আমার কাছে লোকটাকে নিতান্তই মূর্খ মনে হচ্ছিল। উনি কি বলছিলেন আপনারা শুনলে হাসবেন। আমি ওনারটা দেখেছি, পরে আমি এই রেকর্ডিং করার সময় আমি দেখলাম যে জিনিসটা, যে মোটামুটি কয়েক ঘন্টা হয়েছে, এর মধ্যে প্রচুর লোক এটা দেখেছে এবং এর মধ্যে আমি কমেন্টই দেখলাম হলো আপনার ৬,৩০০ কমেন্ট। আমি এই কমেন্টগুলো একটা একটা করে পড়েছি, প্রায় সবগুলোই আমি পড়েছি। আমি একটা কমেন্ট পেলাম না যে কমেন্টে ওনাকে প্রশংসা করা হয়েছে।
উনি বলেছেনটা কি? উনি অনেক কিছু নিয়ে কথা বলেছেন। উনি বলেছেন আজকালকার দিনে নাকি মানুষের জীবনের দামটাই কমে গেছে। উনি ইউনূস সরকারকে বলেছেন একটা অবৈধ সরকার, একটা নির্বাচিত সরকারকে হটিয়ে ষড়যন্ত্রের মাধ্যমে নাকি ইউনূস সাহেব ক্ষমতায় এসেছেন। কে আসলেন আমি বুঝলাম না। এই যদি ষড়যন্ত্র হয়ে থাকে, সেই ষড়যন্ত্র ইউনূস সাহেব কোথায়? হাসিনা চলে গেছেন 5 তারিখে, ইউনূস সাহেব তো দায়িত্ব নিয়েছেন 8 তারিখে। তো এই ষড়যন্ত্র ইউনূস সাহেব কীভাবে? উনি তখন তো প্যারিস ছিলেন, ওনাকে ছাত্ররা ডেকে নিয়ে এসেছে। তো যাই হোক, উনি ষড়যন্ত্র করেছেন এবং ইউনূস সরকারকে উনি অবৈধ দখলদার সরকার বলছেন এবং পরিস্থিতি বর্ণনা করতে গিয়ে উনি কি বলছেন, হাসিনার উপর নাকি মিথ্যা মামলা হয়েছে, একটা গণতান্ত্রিক সরকার ছিল সেই সরকারকে সরানো হয়েছে। তারপরে সবচেয়ে যেটা ভয়ঙ্কর সেটা হলো সনাতনী ধর্মাবলম্বী সহ সংখ্যালঘুদের উপর নাকি গণহত্যা চালানো হচ্ছে। তারপরে এই যে সচিবালয়ে আগুন ধরল, এটাকে উনি ব্যাখ্যা করেছেন যে এই সরকার তাদের দুর্নীতি যা করেছে সেই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য আগুন সব জ্বালিয়ে দিয়েছে। তো এই যে কথাগুলো বলছেন উনি, এই লোকগুলিকে একবার ভাবে না যে যে কথাটা আমি বলছি লোকজন শুনছে, লোকজনকে তাদের সঙ্গে মিলিয়ে নিচ্ছে, লোকজন যা দেখছে চারদিকে তার সঙ্গে কি আমাদের এই কথাগুলো মেলে? মেলে কি? ওনারা কি করেছেন? একটা বারের জন্য গত 15 বছরে তারা যে স্বৈর শাসন চালিয়েছিলেন এই দেশের মানুষের উপর, মানুষের গণতান্ত্রিক অধিকারকে যেভাবে হরণ করেছিলেন, নির্বাচনের নামে যেভাবে নাটক করেছিলেন, মানুষকে প্রতিবাদী কণ্ঠকে থামাতে যেভাবে গুম করেছেন, মানুষকে একের পর এক মানুষকে খুন করেছেন, বিচারহীনভাবে মানুষকে আদালতের তোয়াক্কা না করে আদালতকে নিজেদের আঙুলের ইশারায় চালিয়েছেন, চলতে বাধ্য করেছেন, সেগুলো নিয়ে একটা কথাও নাই, একটা দুঃখবোধ নাই, কিন্তু বলে যাচ্ছেন। ওনারা এখনও ধরে নিচ্ছেন যে ওনারাই বুঝি ক্ষমতায় আছেন, কাজে ওনারা যা বলবেন জনগণ তাই বিশ্বাস করবে।